হ্যালো, আসসালামু আলাইকুম। যারা ঢাকা শহরে গাড়ি চালান বা বাংলাদেশের বিভিন্ন শহরে গ্রামে গাড়ি চালান, তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গাড়ি কিন্তু গরম হয়। এই যে আমার গাড়ি কিন্তু গরম, কারণ অনেক গাড়িতে এলপিজি থাকে, গ্যাস থাকে, ওগুলো অতিরিক্ত গরম হয়। বাংলাদেশে রিসেন্টলি আপনারা দেখেন নিউজ যে গাড়িতে আগুন ধরে যায়। এর কারণ হচ্ছে আপনারা যে কুল্যান্ট ইউজ করেন গাড়িতে, এই যে এটা হচ্ছে রেডিয়েটারের ক্যাপ, একটু দেখাই কাছ থেকে, এখানে কুল্যান্টটা ভরা হয়, এটা হচ্ছে রেডিয়েটার ক্যাপ। তো এটা অলরেডি গরম, আগুনের মতো গরম। তো এই গাড়ি যখন অতিরিক্ত গরম হয় তখন গাড়িটাকে যে কুলিং করে, গাড়িটা পানিটা যে কুল করে গাড়িটাকে, সেটা প্রপারলি কাজ করে না। এই জন্য আমরা নিয়ে আসছি Annex Coolant. আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যান্টি রাস্ট কুল্যান্ট। এই কুল্যান্টটা যদি আপনি গাড়িতে দিয়ে দেন, এটা কিন্তু ডিফারেন্ট। আমি হাতে নিয়েছি, এটা কিন্তু কোল্ড, অনেক ঠান্ডা। ও গাড়িকে ঠান্ডা রাখে, সবসময় ঠান্ডা রাখবে। আপনি গাড়িতে এসি ছাড়েন, গাড়িতে স্পিডে চালান, স্লো চালান, জ্যামের মধ্যে চালান, গাড়িটা সবসময় ঠান্ডা রাখার চেষ্টা করবে। তো এই কুল্যান্টের বৈশিষ্ট্য হচ্ছে, এই কুল্যান্টটা যখন আপনি গাড়িতে দিবেন, সাথে একটা ফ্লাশার ফ্রি পাবেন। এই দেখেন অ্যানেক্স রেডিয়েটর ফ্লাশার। এর মানে হচ্ছে আপনার গাড়িটা হয়তো বা 2 বছর, 3 বছর, 10 বছর পুরানা গাড়ি, তো এই রেডিয়েটরের মধ্যে কিন্তু গাছ জমে, তারপরে জং, রাস্ট, আমরা যেটাকে মানে লোহার মধ্যে জং বলি, জং জমে, এটা আমরা চোখে দেখি না। এটা আগে ক্লিন, আগে ফেলে দিতে হবে। ওইটা ফালানো সম্ভব না। এটা ফেলাইতে হলে আপনাকে পুরো রেডিয়েটর খুইলা অনেক টাকা খরচ করে করতে হবে। কিছু লাগবে না, জাস্ট এই ফ্লাশারটা আপনি এই রেডিয়েটর আগে থেকে দিয়ে দিবেন, আগের যেটা কুলেন্ট ছিল ওটার মধ্যে দিয়ে দিবেন। দেওয়ার পরে গাড়িটা হচ্ছে স্টার্ট রাখবেন, এটা ক্যাপটা খুলে ফেলবেন, ক্যাপটা খোলা অবস্থায় গাড়িটা স্টার্ট রাখবেন 5 মিনিট। এই ফ্লাশারটা তখন ভিতরে যাবে, গিয়ে সে ডিটারজেন্টে কাজ করবে, পুরা রেডিয়েটারের ভিতর ফ্লাশ করবে, ক্লিন করবে। তারপর আপনি নিচে নাট আছে খুলে দেন, সব ময়লা পানি, আগের যে ময়লা কুলেন্ট ছিল রস সহ নোংরা সহ সব বের হয়ে যাবে। তারপর আপনি সুন্দর করে এই কুলেন্ট ঢেলে দেন। একটা করতে পারেন, অথবা যাদের গাড়ি আছে, যারা একটু কনসার্ন বেশি যে আমার গাড়িতে আমি 2টা ইউজ করবো, করতে পারেন, 3টা ইউজ করতে পারেন, 4টা, সর্বোচ্চ 4টা ইউজ করতে পারেন। একটা করা যায়, বাট আপনি চাইলে 2টা 3টা ইউজ করতে পারেন। যদি আপনি ডিরেক্ট এটা কনসেন্ট্রেট যদিও, তারপর আপনি যে লেখা আছে কনসেন্ট্রেট, তারপরও এর সাথে পানি মিশাতে হয়, মিনারেল ওয়াটার বা ড্রিঙ্কিং ওয়াটার মিশাতে হয়। তারপরে আপনি যদি চান যে না ভাই আমার এত রিস্ক নিব না, আমি একদম পিওরটা চাই, একদম পিওর র ম্যাটেরিয়াল চাচ্ছি, র, আপনি 2টা ইউজ করতে পারেন। 2টা দেওয়ার পরে কিছুটা পানি আপনি ব্যবহার করতে পারেন। অনেকে 4টাও আমাদের ইউজ করে, তো 4টা একটু এক্সপেন্সিভ হয়ে যায়, বা যাদের কাছে টাকা কোনো ম্যাটার না যে আমার গাড়ি আগে তারপরে আমার খরচ একটু বেশি হোক, তারা 4টা নিতে পারেন একসাথে চাইলে। তো 4টা যখন আপনারা নেবেন অবশ্যই আপনারা আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট ফ্রি ডেলিভারি বা কিছু ডিসকাউন্ট পাবেন। তো এটার প্রাইস কত, এটার আর কি কি ফাংশন আছে, এটাতে গাড়িতে আর কি কি সুবিধা আছে সেটা জানতে চান অবশ্যই আমাদের ডেসক্রিপশনটা পড়েন, এখানে সব বাংলায় সুন্দর করে লেখা আছে।